সালাম দিলেন না যে? আপনারা কারা, কই যাবেন?
তোমারও সালাম দেব, তুমি তো বাচ্চা পোলাপান বাবা, তুই দে সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা কারা, কই যাবেন?
এই আমি সেকান্দারের মা, আমার বড় পোলা রজব।
ওটা রশিদের বাড়ি না?
হ্যাঁ, এই রশিদের লগে আমার সেকান্দার মালয়েশিয়া গেছিল, রশিদ ফিরে আসছে কিন্তু সেকান্দার আসে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা একটু আমরা একটু যাই রশিদের বাসায়।
হ্যাঁ, উনি তো আপনাদের জন্য অপেক্ষা করতেছে।
যাই আমরা।
যান।
না যাই, কোন দিকে?
এই এদিকে।
আমি সেকান্দারের মা। সেকান্দার তো তোমাকে লগেই মালয়েশিয়া গেছিল, তোমরা হগলে ফিরে আসলা, সেকান্দার তো ফিরে আহে নাই।
এখানে আসিছেন কেন?
আমার সেকান্দার।
আমি সিকান্দার টেকান্দার কারো চিনি না। এইখানে কোনোদিন আসবেন, আমার ফোন টোন করবেন না, যান এখান থেকে যান।
বাবা, আমি অনেক দূর থেকে।
বললাম তো আমি সিকান্দার টেকান্দার কারো চিনি না, এখান থেকে বের হয়ে যান, যান।
মা, মা চলো তো।
কি করছি আমি, যান বের হয়ে যান, আপনারা যান এখান থেকে।
মা, মা চলো।
তোমাকে লগে তো
মা আপনি আমার মাফ করে দেন, মা, মা আপনি আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন, মা, মা আমার মাফ করে দেন।
এই এই উডো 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 বাবা, উডো উডো।
মা গো আমার মাফ করে দেন, আমার মাথা ঠিক নেই, আমার বোন আমার চেনে না, এই বাড়ি আমার বাড়ি আমার ঢুকতে দেয় না, দালালের কপ্পরে করে আমরা সব শেষ হয়ে গেছি, আমার মাফ করে দেন।
দেখছস কত টাকা? মাজার ভাই খুশি হয়ে পাঁচ হাজার টাকা বেশি দিছে। এন থেকে আড়াই হাজার তোর, আড়াই হাজার আমার।
না, এরকম কিছু কমু না। আচ্ছা ভাই, তোরা তো আমার ছোট ভাই না, বেন হলে হুজুরের লই আইলাম এনে, হুজুরের সামনে ওইরকম একটা অপমান করতে পারলি আমারে, মুরব্বী মানুষ গ্রামের। টাহা চাইছিলি না বেন হলে? কইছিলাম যে সন্ধ্যার সময় আবার আমি আমি কইলাম সেই জন্য আইস, তাহাও লইয়ে তোর লগ কথা কইতে। তুই চাচার সামনে মুরব্বী আমার শ্বশুরের লগে ফুটবল খেলছে, হ্যাঁ সামনে তুই আমার যা ইচ্ছা তাই অপমান করতে পারলি ভাই? এ দাদু আমার অন্যায়টা কি? তুই তো আমার ছোট ভাই, কদেই এহেন তো আর কেউ নাই, যদি কোনো অন্যায় আমার থাকিয়াও থাকে তুই এ বিচার কর, আমি তো মানিয়ে নিতে রাজি আছি। এরপর তোরা আমার লাগে খারাপ ব্যবহার করিস না। কদে আমার অন্যায় দেখেই ক।
আচ্ছা এই আপনি মধু পাইছেন কমে গনে?
মধু কোনায় দেয়া মধু,
না না, এই যে এই যে মুখে গনে মধু বেরিতে আছে, সকালবেলা কই আছিল এই মধু?
এই তো অপমান দিয়ে আবার দেওয়া শুরু হলি, আবার তো শুরু হলি।
হ্যাঁ, অপমান হরবো না কি হরবো?
আচ্ছা আমার অন্যায়টা খেয়ে কবি তো আপনি এই অন্যায় করছেন,
আপনার অন্যায়টা হইলে কি, আপনার রাধা দিদির বিয়ে হচ্ছেন, এটাই হইলে আপনার অন্যায়। আপনি যদি গ্রামের কোনো ফকিন্নি মেয়ের বিয়ে হতেন তাহলে আপনার মাথায় তুলে নাচতাম, বুঝতে পারছেন? আপনার অন্যায়টা কোন জায়গায়?
কইলি কি তুই? এ তুই ইয়া কইলি কি? হ্যাঁ ইয়া কইলি কি তুই? রাধারে বিয়ে হরি আমি অন্যায় করছি?
হায়
এ রাধারে বিয়ে হরি আমি অন্যায় করি হেলাইছি?
হায়,
রাধার যদি আমি বিয়ে না হরতাম তা আরেকজন রাধার বিয়ে হতে না, করতে না?
না করতে না, না
তা রাধার বিয়ে করতে কেটা?
ওই সেই আপনার লগে পেশাল পারার মতন সময় আমার নাই, বুঝছেন? আলু পাম মেলা দিয়েছেন, আপনি আপনার রাস্তা ধরেন, বুঝছেন?
এ ভাই পাম দেওয়ানোর তো কিছু নাই রে ভাই।
গায়ে হাত দিয়ে কথা বলবেন না। আপনার কি বলছে আবার আবার কি বলছি, আপনি রাস্তা ধরেন দি।
দাদু তোরা আমার তোরা আমার আরে ভাই রাস্তা তোর কথাটা বুঝে, তুই যদি বিদেশ যাইতি, এ এ তোর বোন যদি ঘরে থাকতে তা হেরে হেরে একটা ছেলে হেরে বিয়ে করতে না?
কি বলছি না, কি বলছি, বিদেশ পরে যামু এনে। হ্যাঁ থাকলে কি হতাম? ওইসে আপনি ওইসে কথা শেষ হয়েছে, হ্যাঁ শেষ হয়েছে, আপনি যান।
হ্যাঁ হ্যাঁ, আরে তুই দেই আর এ সুজনারে বলানোর কি আছে আবার গায়ে হাত?
এ সজন, এই গায়ে হাত দেন কা?
এ বেটা,
এ সজন, এই কেটলি তো, এই তার দি,
এ এ কি কথা হো না আমার বেটা,
এই আপনার এ কি বলছি, চুপ করতে বলছেন, আপনি আপনার রাস্তা ধরেন।
তোরা তো কথা বুঝলি না কিছু।
এ সজন, গজারিটা বার কর যাই।
আরে গজারি দিয়ে কি হবি বেটা? এ গজারি দেবে কি?